ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইক ট্যুরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমাদের মোটরসাইকেলের অনেক ইনস্ট্রুমেন্ট আছে যে প্লাস্টিকের তৈরি। তো দেখা যায় যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হলে বা গাড়িটা সামান্য আঘাতপ্রাপ্ত হলে প্লাস্টিকের বিভিন্ন পয়েন্ট থেকে কেটে যায় বা ভেঙে যায়। তো এটা দেখা যায় যে আপনি যখন একটা প্লাস্টিক কোনো ইনস্ট্রুমেন্ট ক্রয় করতে যাবেন সে সময় অনেক টাকার একটা ব্যাপার স্যাপার থাকে। তো প্লাস্টিকের যে সার্জারি করা হয়, অনেকে বোঝেন যে সার্জারি বিষয়টা, যে প্লাস্টিকের উপরে সার্জারি করা হয়। তো সার্জারি করলে দেখা যাচ্ছে আপনার সামান্যতম একটা জিনিস ফেটে গেল, আপনি সার্জারি করলেন, তাহলে দেখা যায় আপনার 2000 টাকা কোর্স ফি বা 3000 টাকা বা 1000 টাকা কোর্স ফি আপনার কম হয়ে যাচ্ছে। তো কিভাবে সার্জারি করতে হয়? আমরা কিন্তু সব সার্ভিস সেন্টার থেকে সার্জারি করতে পারি না। সার্জারির জন্য আলাদা পয়েন্ট থাকে বা সার্জারির জন্য সার্ভিস পয়েন্ট থাকে, তো সেখান থেকে সার্জারি করতে হয়। তো অনেকক্ষণ এই সার্জারি পয়েন্টগুলো অ্যাভেলেবল থাকে না। তো কিভাবে আপনারা সার্জারি করবেন, চলুন আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই।
ভিউয়ার্স, সার্জারি করার জন্য দুইটা জিনিস প্রয়োজন। একটা হলো সুপার গ্লু আঠা এবং লোহার গুঁড়া। অর্থাৎ আপনার লেদ বা কোনো ওয়ার্কশপ যেখানে আপনার লোহার কাজ করা হয়, এখান থেকে আপনি লোহার গুঁড়োগুলো সংগ্রহ করতে পারেন। তো এই প্লাস্টিক সার্জারি করার জন্য দুইটা উপাদান প্রয়োজন। এই দুইটা উপাদান আপনারা নিয়ে নেবেন এবং আমি দেখাবো যে কিভাবে আপনারা এটা সার্জারি করবেন। এই যে লোহার গুঁড়ো, এই গুঁড়োগুলো আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারেন। তো গুঁড়োর পরিমাণটা যত মিহি হবে তত আপনার জমাট বাঁধতে সহায়তা হবে। তো ভিউয়ার্স, এবং সুপারগুলো আঠা নিয়ে নেবেন। নেওয়ার পরে আমার এই অংশটা ফেটে গেছে, অর্থাৎ যেখানে আপনার নাট দিয়ে আটকাতে হয় এই অংশটা ফেটে গেছে। তো এ দেখা যায় এটা সার্জারি করলে আমার কম খরচের ভিতরে হয়ে যাচ্ছে, কিন্তু আমি এটা যদি রিপ্লেস করি তাহলে আমার মিনিমাম 700 থেকে 800 টাকা খরচ হবে। তো এটুকুন সামান্য ভাঙার জন্য আমি এত টাকা খরচ করাটা একটা অসম্ভব হয়ে যায়, যে কারণে এটা সার্জারি করলে আমার পুরোর মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ লোহার মতো শক্ত হয়ে যায় যখন আপনি সুপারগুলো আটা এবং লোহার গুঁড়ো দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমি একটু দেখাই দিচ্ছি যে কিভাবে আটা এবং লোহার গুঁড়ো দিয়ে আপনাদেরকে কাজ করবেন। তো সর্বপ্রথম আপনারা আটা দিয়ে নেবেন, যেখানে ফাটা ফাটা জায়গাটা অ্যাডজাস্ট করবেন, চেপে হোক বা হাত দিয়ে হোক, যদি ফাঁক থাকে তাহলে অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পরে আটা দিয়ে নিয়ে নেবেন। নেওয়ার পরে একটু বাতাস দিলে জায়গাটা লেগে যাবে। যাওয়ার পরে আপনারা কী করবেন, তারপরে লোহার গুঁড়ো দিতে হবে। তো আমি আসলে আটা দিয়ে নিচ্ছি, আটা দিয়ে জায়গাটা একটু লাগিয়ে নিই। এবার লোহার গুঁড়ো দিচ্ছে। এই লোহার গুঁড়ো দিলে দেখা যায় যে জায়গাটা একেবারে লেগে যাবে। লোহার গুঁড়ো দিবেন এবং আটা দিবেন, পর্যায়ক্রমে দিতে থাকবেন। একটা পরিমাণ বুঝবেন যে অতিরিক্ত দিলে কিন্তু আবার আপনার জায়গাটা নাট বসবে না, এমনটা হতে পারে।
তো এভাবে আস্তে আস্তে আপনারা আটা দিবেন এবং লোহার গুঁড়ো দিবেন। তো দেখুন আমি কিভাবে এটা লাগিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো করেন। এভাবে আস্তে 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 আপনারা লোহার গুঁড়ো দিয়ে এবং আটা দিয়ে এটা লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে 1 ঘন্টা বা 2 থেকে 3 ঘন্টা রাখলে সবথেকে ভালো হয়, জিনিসটা ভালো করে লেগে যায়। তো দেখুন এখানে অনেকগুলো ফেটে গেছে, তো আমি এটাকে একটু ঠিকভাবে লাগিয়ে দেব। তো ভিউয়ার্স দেখুন যে আমার লাগানো কমপ্লিট, আমি ওপর সাইডটা লাগিয়ে ফেলছি। এটা কিন্তু একেবারে লোহার মতো, অর্থাৎ প্লাস্টিকের থেকে কিন্তু হার্ড হয়ে যায়। যখন আপনি লোহার গুঁড়ো এবং সুপারগুলো আঠা দিবেন তখন কিন্তু এটা প্লাস্টিকের থেকে হার্ড হয়ে যাবে, অর্থাৎ ওই জায়গাটা আপনার খুবই মজবুত হয়ে যাবে, ওখান থেকে ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন যে নিচের জায়গাটুকু দেখেন। তো ভিউয়ার্স আমার হেডলাইটটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি হেডলাইটটা লাগিয়ে দেবো। লোহার গুঁড়ো দিয়ে লাগানো কমপ্লিট। এবার হেডলাইটটা আমি এখানে সেট করে দিব।
ভিউয়ার্স, আমার লাইটটা লাগানো কমপ্লিট। এবার আমি তলার নাটটা দিয়ে দেবো, লাইটটা যাতে সঠিকভাবে অ্যাডজাস্ট হয়। তো আপনারা হেডলাইটটা ইনস্টল করার পরে অ্যাডজাস্ট করবেন, তাহলে আপনার লাইটটা যে আপনি হাই বা লো কেমন পজিশনে রাখতে চান আপনি এটা বিবেচনা করতে পারবেন। যেহেতু আমার এটা মার্ক করা আছে, অর্থাৎ লো পর্যায়ে আছে, যে কারণে আমি আগে থেকে সেট করে নিচ্ছি যে এই পর্যায়ে, যেহেতু আমার মার্ক করা আছে জন্য আমি আগে থেকে নাটটা লাগিয়ে নিচ্ছি। তো নাটটা টাইট দেওয়ার ক্ষেত্রে একটু বিষয় খেয়াল করবেন, যেহেতু প্লাস্টিকের উপরে নাটটা সেট হচ্ছে সে কারণে হাতের প্রেশার হাতে রেখে টাইট দিবেন। অতিরিক্ত টাইট দিলে প্লাস্টিকের থেকে পেস কেটে যাবে বা ভেঙে যেতে পারে। এজন্য টাইটটাও না, মানে মাথায় চিন্তা করে দিবেন যে খুব বেশি টাইট যেন না হয়। তো ভিউয়ার্স, আমার লাগানো কমপ্লিট, নাট লাগানো হয়ে গেছে, অর্থাৎ লাইটটা এখন ওকে। এবার আমি লাইটটাকে ইনস্টল করতে পারবো এবং এই নাটটি ওখানে আমি সেট করে দেবো যে এই জায়গায় আবার নাটটি সেট করলে দেখা যায় যে হয়ে গেছে। তো এটা আপনার এ করবেন যে আপনার 1 ঘন্টা পরে, অর্থাৎ জমাট বাঁধার 1 ঘন্টা পরে দিলে ওটা বেশি মজবুত হয়। যেহেতু সাথে সাথে লাগে কিন্তু মজবুত হতে একটু সময় লাগে, যেজন্য আপনি সার্জারি করার 1 ঘন্টা পরে আপনি ইনস্টল করবেন, তাহলে আপনার ঝালাইটা বা সার্জারিটা মজবুত হবে।